আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি মুচমুচে কুড়মুড়ে পালং শাকের কচুরি তৈরি করব বা পালং পুরি। তৈরি করা খুবই সহজ, খেতে অসম্ভব মজার লাগে। যারা এখনও তৈরি করে খাননি তারা অবশ্যই একবার তৈরি করে খাবেন, আশা করছি অনেক ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটি দেখে আসি। পালং পুরি তৈরি করার জন্য এখানে আমি এক মুঠের মতো পালং শাক নিয়েছি, খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এই শাকটাকে আমি পানি গরম করে কিছুক্ষণ ভাপিয়ে নিব। 4 থেকে 5 মিনিট গরম পানিতে নেড়ে চেড়ে এটাকে সেদ্ধ করে নিলেই হবে। দেখুন শাকগুলো হয়ে গেছে, এগুলোকে এখন আমি পানি থেকে তুলে নিব। আপনারা যদি কচুরি বেশি করে তৈরি করতে চান তাহলে এখানে শাকের পরিমাণটা বাড়িয়ে নেবেন। আমি এখানে এক মুঠের মতোই শাক নিয়েছি। আর দেখুন সেদ্ধ করে এতটুকু হয়েছে। এখন এর মধ্যে দুটা কাঁচামরিচ, দুটা রসুনের কোয়া আর সামান্য পরিমাণ আদা এখানে আমি কেটে দিয়ে দিয়েছি। এগুলোকে আমি বেটে নিব, আপনারা চাইলে ব্লেন্ড করে নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়াবিন তেল আর সামান্য লবণ, অর্থাৎ স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। লবণ, শাক এবং তেলটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি আটা দিয়ে দিব আর আটা দিয়ে একটা ডো তৈরি করে নিব। তবে ধাপে ধাপে আটাটা দিব। আটার পরিমাণটা আমি আপনাদেরকে পরে বলছি। প্রথমে আমি 1 কাপ আটা নিয়েছি আর সে আটা থেকে ধাপে ধাপে আটা আমি দিয়ে দিচ্ছি। এখানে আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাটাও দিতে পারেন, তবে আটা দিয়েও কচুরিগুলো অনেক ক্রিস্পি হয়েছিল। এখানে আমার টোটাল আটা লেগেছে 1.5 কাপের মতো, তবে আপনাদের একটু কম বা একটু বেশি লাগতে পারে, শাকের উপর ডিপেন্ড করে। পরবর্তীতে আমি আরও আধা কাপ আটা দিয়ে দেখুন খুব ভালোভাবে এটাকে মুথে নিচ্ছি। 4-5 মিনিট আমি খুব ভালোভাবে ময়ান দিয়ে নিয়েছি। দেখুন কত পারফেক্ট একটি ডো তৈরি করে ফেলেছি। এখন আমি এর উপর সামান্য একটু তেল দিয়ে এটাকে রেস্টে রেখে দেব 10 মিনিট। এটা করলে লুচিগুলো খুব ভালো ফুলবে। আমি 10 মিনিট পর ফিরে আসছি। দেখুন 10 মিনিট পর আটাটা আরও একটু সফট হয়ে গেছে। এখন আমি এটাকে আরও 3 থেকে 4 মিনিট ভালোভাবে মুথে নেব। লুচির এই ডোটা যত পারফেক্টলি তৈরি করবেন লুচিগুলো কিন্তু ততই ভালো হবে। দেখুন আমি আরও বেশ কিছুক্ষণ এটাকে মুথে নিয়েছি। এখন আমি এখান থেকে ছোট ছোট লেচি কেটে নেব। আপনারা যত বড় বানাতে চান ঠিক সেভাবেই লেচিগুলো কেটে নেবেন, তবে আমি ছোট ছোটই বানাবো। এজন্য দেখুন এই পরিমাণ আটা থেকে এখানে আমি 12টা লেচি কেটে নিয়েছি। এখন এই লেচিগুলোকে ঢেকে দিয়ে এখান থেকে একটি করে লেচি নিয়ে আমি রুটির মতো করে বেলে নিব। দেখুন আমি বেলে দেখাচ্ছি আপনাদেরকে।
খুব সুন্দর করে গোল করার চেষ্টা করেছি আমি, সময় নিয়ে বেলেছি। দেখুন একটা রুটি বেলতে আমি কতক্ষণ লাগিয়েছি। আসলে গোল গোল হলে দেখতেও ভালো লাগে, চারিদিক খুব সুন্দরভাবে ফুলে আসে। আপনারা যদি আরও সুন্দরভাবে গোল করতে চান তাহলে বয়ামের কোনো ঢাকনা বা গ্লাস দিয়ে সুন্দর করে গোল করে কেটে নেবেন। আর যদি বেলে গোল করে নিতে পারেন তাহলে তো কথাই নেই। দেখুন আমার লুচিগুলোর সাইজ ঠিক এরকম হয়েছে। আর এর পুরুত্বটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এভাবে আমি সবগুলো লুচি একে একে বেলে নিচ্ছি। দেখুন সবগুলো লুচি আমার বেলে নেওয়া হয়ে গেছে। এগুলোকে এখন আমি ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য একটি কড়াইয়ে তেল দিয়ে নিয়েছি পর্যাপ্ত পরিমাণে। তেলটাকে প্রথমে হাই হিটে গরম করে নিতে হবে, এরপরে আঁচটাকে মিডিয়ামে রেখে সবগুলো লুচি ভেজে নিতে হবে। তো দেখুন লুচি দেওয়ার কিছুক্ষণ পরে কত সুন্দরভাবে ফুলে এসেছে লুচিগুলো। আপনারা যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখে এভাবেই তৈরি করেন তাহলে আপনাদের লুচিও ফুলে উঠবে, সবগুলো লুচি হবে অনেক সুন্দর। এভাবে উল্টাপাল্টা করে আমি সবগুলো লুচি ভেজে নিচ্ছি। দেখুন আমি আরেকটি দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। আশা করছি আমার এই পালং পুরি বা লুচির ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। আর ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। এখন আমি লুচিগুলো পরিবেশন করে দিয়েছি। এখান থেকে লুচি ভেঙে দেখাচ্ছি, দেখুন এর ভেতরটাও কত সুন্দর। আর এর স্বাদ আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। মশলাযুক্ত যে কোনো পিঠাই আমার কাছে খেতে খুব ভালো লাগে। এই লুচিগুলোও খেতে হয়েছিল অসাধারণ। তবে আজ আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।